ডবল টিপ পরিয়েছে দেখো। পুরো আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন ওখানে হাতে মলি বাঁধার কাজ চলছে দেখো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হনুমান জয়ন্তী। আমাদের এখানে যে বজরংবলী মন্দিরটা আছে, তোমাদের আগের বছর এই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো এবছরও আমি উপোস আছি হনুমান জয়ন্তীতে। আর এদিকে দেখো আমার ছেলে এখানে পড়া করতে বসেছে, তো ও পড়া করুক, আর চলো আমি রান্না করতে যাই। তো রান্না বান্না করে তারপরে রেডি হয়। তো চলো দেখা হচ্ছে রান্নার পরে। তো বন্ধুরা আমি হয়ে গেছি রেডি, আর পুজোর ডালা আগেই দিয়ে এসেছি। এখন ধূপকাঠি আর মোমবাতি নিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমার লুক, আমি শাড়ি পরেছি আজকে। তো চলো মন্দিরে যাই। কোনো আওয়াজ আসছে না, কি জানি পুজো শুরু হয়ে গেছে। ওরে বাবা, রাস্তা কি গরম। তো গাইস দেখো মন্দিরের এখানে অলরেডি সবাই চলে এসেছে। আর এদিকে দেখো কত ভিড়। এই পুজোটা রাস্তার পাশেই হয়, যেহেতু রাস্তার পাশে মন্দির, তো এখানে সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো তোমাদের ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। আর আমরা এখানে বসে গেছি পুজো দেখতে, এখন আমাদের অঞ্জলি দেওয়া হয়নি। তো আমার ছেলের হাতে ফোন ছিল, ও সেই ভিডিওর ক্লিপটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছে। তো চলো দেখতে থাকো। ভালো আছো? বলো কি বলবো, মামির কথাগুলো সেই লাগে। তো আমরা এখন এখানে বসে আছি, চল পুজোর আয়োজন চলছে, এখনো আমরা কেউ অঞ্জলি দিইনি।
দেখো হাইতে করে এদিকে করো।
হ্যাঁ করলো তো একজন, করো তুমি করো।
জয় জোরে জয় জয় শ্রীরাম।
ডবল টিপ পরিয়েছে দেখো। পুরো আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। অঞ্জলি দিয়ে দেখো এখন টিপ পড়েছি। তো এখন চলো ঠান্ডা খাবো, এখানে ঠান্ডা দেওয়া হচ্ছে। তো গাইজ দুটো শরবতের গ্লাস আমার হাতে দেখে তোমরা অবাক হয়েও না কিন্তু, যেহেতু সারাদিন উপোস ছিলাম তো জল তেষ্টা পাচ্ছিল, গলা খুব শোকাচ্ছিল, তো দুটো গ্লাস নিয়ে বসেছিলাম। আর এদিকে দেখো মলি পড়তে চলে এসেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ওখানে হাতে মলি বাঁধার কাজ চলছে দেখো, মন্দিরের সামনে সবাই হাতে মলি বাঁধছে, আমার ছেলেও গেছে দেখো। বস, বেঁধেছিস?
নাও ভুলেই যাই যে তোমাকেও তুলতে হবে। তো এদিকে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাই আরতিটা করে নিচ্ছে। তো আমরা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে ঠাকুরের আরতি করার পরে দেখো যজ্ঞ করতে বসে গেছে। পুরো রাস্তার উপরে একটু সমস্যা হচ্ছিল, তো কোনো রকম কষ্টে মষ্টে এখানে যজ্ঞ করা হচ্ছিল। তো তোমরা যজ্ঞটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যজ্ঞর মাঝখানে তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। দেখো কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে। এখানে ধান চাষ হয়, আর ধান চাষ করা হয়ে গেলে তারপরে এখানে এই পুকুর, এটা একটা পুকুর, এখানে জল দিয়ে তারপরে এখানে পানি ফল চাষ হয়। তো তোমরা কোনো সময় কেউ আসলে এখানটায় দেখে যাবে। এই সুন্দর ভিউটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে। তো এখন চলো পুজো মণ্ডপে ডাকাডাকি করছে, ওখানে ডালা রয়েছে আমাদের, তো চলো ডালাটা নিয়ে আসি। তো গাইজ, বাড়ি থেকে বেরিয়েই দেখো লাইটগুলো দেখা যাচ্ছে, আমাদের বাড়ির ঠিক উল্টো দিকেই লাইটগুলো লাগিয়েছে। তো সন্ধে হতে না হতেই লাইটগুলো অন করে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এদিকে দেখো মন্দিরের সামনেটা কত সুন্দর লাইটিং করেছে, কি দারুণ লাগছে। আর এদিকে দেখো সব পাড়ার বউরা মিলে ফল কাটতে বসে গেছে। আমি আসিনি, আমার একটু টায়ার্ড লাগছিল, তো একটু রাতের দিকে এসেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে দেখো সবাই ডালা নিতে দাঁড়িয়ে গেছে, এত ভিড়। তো ওয়েট করছিলাম আমার নাম কখন ডাকবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এ বলু
সকল অধিবাসীদেরকে জানানো হচ্ছে, আপনারা যারা যারা ডালা পুজো দিয়েছেন।
কানটা দিল। তো বন্ধুরা, ডালা নিয়ে চলে এসেছি, প্লাস প্রসাদও নিয়ে এসেছি। দেখো প্রসাদের মধ্যে কি কি আছে: তরমুজ, শসা, আঙুর, লাড্ডু, কলা, আর কি আছে, খেজুর আছে। তো এখন প্রসাদ খাবো। জয় বজরংবলী। শশাটা তেতো। দেখো মামি, আমরা এখন বটি নিয়ে যাচ্ছি কোপাতে। কি কোপাতে? ফল কোপাতে।
দেখো দেখো বন্ধুরা, দেখেছো তো?
ফল কোপাতে যাচ্ছি।
একবার কেটে এলাম, আবার এরা ডাকছে আমাদের ভাইরা দাদারা। বলো বলো ঠিক।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম প্রথমবারে ফল কাটতে আমি আসিনি, তো ফল প্রসাদ শেষ হয়ে যাওয়ার পরে আবার ডাকা হয়েছিল। তো এবার আমি এসেছি, এবারে শরীরটা একটু ভালো লাগছে। তো এসে দুটো বৌদি আর আমি এসেছি, তো ওনারা ফল কাটছে আর আমি এখানে ফলের খোসা ছাড়িয়ে দিচ্ছিলাম। তো এখানে আরেকটা কাকুও ছিল, আমরা টোটাল চারজন ছিলাম এখানে ফল কাটার এখানে। তো কিছুটা ফল কাটলেই হয়ে যাবে, এখন অতটা লাগবে না, প্রায় হয়েই এসেছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, তো চলো দেখতে থাকো।
তো গাইজ আমাদের ফল কাটা হয়ে গেছে কমপ্লিট। এ নাও, এ নাও, এ নাও, খেজুর আছে এখানে, খেজুর দেবো নাকি? খেজুর খেজুর খেজুর। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকে কি কি করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, আর কি কি করেছি তো সেটা দেখতে হলে তোমাদের নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো চলো তোমরা ভালো থেকো, টাটা।